আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের পছন্দের ভাইরাল বারবিটা নিয়ে। অনেক রিকোয়েস্টের পরে এটা তিনটা কালার রিস্টক হয়েছে। সো যারা এটা অনেক বেশি ডিমান্ড করছিলেন বা চাচ্ছিলেন, সো এই তিনটা কালারের মধ্যে যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা ডিমান্ড কিন্তু এমনিতেই বেশি, ঠিক আছে? বডিতে কাজ হবে, রাফেল করা, ঈদের আগ মুহূর্তে আর স্টকে আসবে না কিন্তু। সো ঈদের জন্য যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। নিচটা পুরোটাই হচ্ছে রাফেল করা, বডিতে কাজ করা। ভাই একটু ব্যাক সাইডটা দেখান। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম রাফেল করা, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল, আলাদা আলাদা।
আর প্রত্যেকটা সাইজে আলাদা আলাদা, ছোট থেকে 38, 40, 42, 44 পর্যন্ত।
ওকে, আর এটার সাথে কালার হবে তিনটা, জাম কালার, এটা পার্পল কালার। যারা নিতে চান আবারও বলছি ফার্স্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার পার্পল কালার। এটার দামটা কত পড়ছে ভাই?
মাত্র 1550,
1550। আরেকটা কালার যেটা রয়েছে বিয়ে, সেটা হচ্ছে হোয়াইট কালার, 1550 টাকা। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, দামটা একই থাকবে 1550।
1550।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, 3 বাটাতে লেভেল 3 সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।